স্বর্ণালী আহমেদ তার অভিভাবক সহ আসবে, স্বর্ণালী আহমেদ। এবং কাজী শামসুন্নেসা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় চৈতি মল্লিক, কালামিদা গোবিন্দ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী সাইমা আক্তার। এরপরে ইকামতাদিন মডেল কামিল মাদ্রাসার শিক্ষার্থী সাদিয়া নূর, রশিদপুরা দাখিল মাদ্রাসার শিক্ষার্থী আমেনা খাতুন। যারা এ প্লাস পেয়েছো পিছনে চলে আসো, স্টেজের পিছনে গ্রুপ ছবি হবে। এ প্লাস প্রাপ্তরা সবাই পিছনে ফুল নিয়ে উঁচু করে দাঁড়িয়ে থাকবে। পিছনে যারা আছেন একটু পিছন থেকে আপনারা একটু কাইন্ডলি এখন বাইরে আসেন, আমাদের শিক্ষার্থীরা যাবে ওখানে। আমাদের মেধাবী শিক্ষার্থীদের মিলন মেলা, সাথে একটা গ্রুপ ছবি হবে, প্রথম মেয়েদের সাথে, ছাত্রীদের সাথে, তারপরে ছাত্ররা, ঠিক আছে?
বাংলাদেশকে এগিয়ে নিতে হলে দেখেন, আমি যখন প্রথম এমপি হয়েছি চোদ্দ সালে, অনেক শিক্ষক অনেক এসে বলতো যে একটা রুম করে দেন, একটা রুম, আমাদের ছাত্ররা পড়াশোনা করতে পারতেছে না, একটা টিনের রুম করে দেন। দেখেন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমার ভাঙ্গায়, শুধু ভাঙ্গায় তেইশটা চারতলা নতুন ভবন হয়েছে, তেইশটা নতুন। এই মুহূর্তে ছিচল্লিশটা, শুধু ভাঙ্গা উপজেলায় ছিচল্লিশটা প্রাইমারি স্কুলের নতুন ভবনের কাজ চলতেছে, ছিচল্লিশটা নতুন ভবনের। তাই সরকার আন্তরিক, মাননীয় প্রধানমন্ত্রী আন্তরিক, আপনারা আমরা চারতলা ভবন পেয়েছে তেইশটি, তিনতলা ভবন পেয়েছে তিনটি, একতলা ভবন হয়েছে ছয়টি, ঊর্ধ্বমুখী সম্প্রসারণ কাজ চলতেছে চারটি, ল্যাব, শেখ রাসেল ল্যাব। আসলে ডিজিটাল বাংলাদেশ করার জন্য যা যা প্রয়োজন, স্মার্ট বাংলাদেশ করার জন্য যা যা প্রয়োজন সবই কিন্তু আমাদের এই সরকার মাননীয় প্রধানমন্ত্রী করে দিচ্ছে। আসলে এই যে উন্নয়ন, মাননীয় প্রধানমন্ত্রীর যেই উন্নয়ন, সেই উন্নয়নটা দেখবেন। আমাদের বিপক্ষে যারা রাজনীতি করে, যারা স্বাধীনতা বিপক্ষের শক্তি, তারা সবসময় নিরীহ মানুষের ভর করে সরকারের উন্নয়ন নষ্ট করতে চায়। যারা নিষ্পাপ নিরীহ তাদের উপরে ভর করে, তাদের তো কোনো শক্তি নাই, তারা তো স্বাধীনতার পরে একটা পদ্মা ব্রিজ বানাতে পারে নাই। সব রাগ, সব জিত প্রধানমন্ত্রীর উন্নয়নের উপরে। আর সেই উন্নয়নকে কাদের কাদের দ্বারা? এই আমাদের নিরীহ জনগণের উপরে ভর করে এই সব যে যারা ওই বাংলার মাটিতে স্বাধীনতা যুদ্ধ অপরাধীদের যেমন বিচার হচ্ছে, যারা নিরীহ মানুষের নিষ্পাপ মানুষের জীবন নিয়ে খেলে তাদেরও বিচার হবে ইনশাআল্লাহ। আমি আর বেশি কিছু বাড়াবো না, আপনারও দুই তিনটা প্রোগ্রাম আছে। আবারও আমি বলবো যে আপনারা যারা জিপিএ ফাইভ পেয়েছেন, যারা মেধাবী, তাদের সমাজে এবং যে কোনো জায়গায় যে কোনো সমস্যায় আপনারা উপজেলা পরিষদ আমার সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সরকারিভাবে হোক আর ব্যক্তিগতভাবে হোক আপনাদের পাশে থেকে আমরা আপনাদের আপনাদের উন্নত জীবন এবং উন্নত জায়গায় পৌঁছায় দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আপনারা ভালো জায়গায় গেলেই আমার ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের মানুষ আগামীতে আপনাদের মাধ্যমে এই দেশে ডিজিটাল স্মার্ট বাংলাদেশ করতে পারবে। তাই আমি আশা করি আপনারা মেধাবী, আপনারা চৌকস, আপনারা সবসময় আপনাদের মেধা দিয়ে চিন্তা করবেন এবং ইনশাআল্লাহ আপনাদের মেধাই হবে একদিন আমাদের উন্নয়নের সবচেয়ে বড় শক্তি। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আজকে এই মেধাবী এই স্টুডেন্টদের যারা যারা এই আয়োজন করেছেন, তাদের সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছেন, সকল শিক্ষকরাও ভাঙ্গার এখানে অনেকে আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের কষ্টের ফসল, আপনাদের গার্জিয়ানদের কষ্টের ফসল আজকে আমাদের এই বাচ্চারা, তাদের ভবিষ্যৎ যেন সুন্দর হয় এবং আমরা সবসময় আপনাদের সাথে থাকবো, এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।